কবিতা নারী স্বাধীনতা। আজকের আধুনিক আর সুশোভিত সমাজে সকলই সক্রিয় নারীদের ওপর অন্যায়ের প্রতিবাদে আন্দোলনে হোক, বিজ্ঞাপনে হোক বা কালির কলমে, সবেতেই এখন নারী স্বাধীনতার আভাস থাকে। নারীরাও এখন পিছিয়ে নেই কোনো কিছুতে, কাঁধে কাঁধ মিলিয়ে চলছে পুরুষের সাথে। তবুও আড়ালে কোথাও যেন একটা কিন্তু রয়ে গেছে। নারীদের জন্য পৃথক নিয়ম বরাদ্দ মুখোশধারী সমাজে। আজও বিয়ের নিয়মে নারীকেই চিহ্নিত হতে হয়। আজও অভিভাবকের নামে পিতারা প্রথম স্বীকৃতি পায়। আজও পরকীয়া প্রেমে নারীদের অগ্নি পরীক্ষা দিতে হয়। আজও একা মায়ের সন্তানকে বড় করতে প্রশ্নের মুখোমুখি হতে হয়। আজও বিচারের নামে ধর্ষকের নয়, ধর্ষিতার বারংবার ধর্ষণ হয়। আজও শ্লীলতাহানির নামে নারীদের দোষ দেয়া হয়। আজও রাতে বেরোতে গেলে নারীদের হাজার বার ভাবতে হয়। আজও বেশ্যাবৃত্তিতে নারীদেরই দুর্জন বানানো হয়। তাই নারীদের অত্যাচারের প্রতিবাদ নকল মনে হয়। নারী পুরুষের পৃথক নিয়ম বদলের অনুনয়। সমাজ নিম্ন চিন্তাধারা থেকে যেন উন্মুক্ত হয়। অন্ধকারে লুকিয়ে থাকা নারীকে করো আলোকময়। যদি নারী নিজেকে করুণার প্রার্থী ভাবার না দেয় প্রশ্রয়, সমাজেরও নারীকে দুর্বল ভাবার ক্ষমতা না হয়। তাই নারী স্বাধীনতার স্লোগান আর ব্যবহার নয়।